বাড়িতে পিঁপড়ে, মশা, মাছি, আরশোলা, টিকটিকি অতিষ্ঠ করে তুলছে, শুধুমাত্র একটি জিনিস দিয়ে সমাধান করুন, হান্ড্রেড পারসেন্ট কার্যকারী হবে।
আর বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাড়ির মধ্যে মশা, মাছি, টিকটিকি, আরশোলা, পিঁপড়ে অতিষ্ঠ করে তুলছে, শুধুমাত্র এই কলগেট দিয়ে পাঁচ মিনিটের মধ্যে এমন একটি টিপস বানিয়ে দেখাবো, বাড়ির মধ্যে একদমই প্রবেশ করবে না, দ্রুত বেরিয়ে যাবে। শুধু আপনারা এই টিপসটি দেখতে থাকুন।
প্রথমত একটা পাত্র নিয়েছি, তো যে পাত্রটা আর কি বাড়িতে ব্যবহার করা হয় না সেই পাত্রই নিয়ে নেবেন। এখানে আমি চার থেকে পাঁচ চামচ আটা নিয়েছি, আটাটা দিয়ে দেব। আপনারা আটার পরিবর্তে ময়দা বা বেসন ব্যবহার করতে পারেন। আমি দশ থেকে বারো পিস লবঙ্গ নিয়েছি, আর এখানে ন্যাপথলিন নিয়েছি, দু পিস নিয়ে নেব। এবারে এই দুটোকে এইভাবে পাট করে নিয়ে ভাবে ডাস্ট করে নিয়েছি। এবারে আটার মধ্যে নিয়ে নেব। এইভাবে সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। সঙ্গে নিয়েছি প্রদীপ। এবারে কি করছি আপনারা দেখতে থাকুন
আমার বাড়িতে কিন্তু মশা, মাছি, আঁশলা, ইঁদুর খুব অত্যাচার করছে।
সব। তাহলে এই টিপসটা বাড়িতে বানিয়ে ফলো করে দেখবে, খুব সুন্দর হাতে নাতে একদম রেজাল্ট পাবে।
আচ্ছা, ঠিক আছে।
আর আমিও তো আশা করছি প্র্যাকটিক্যালভাবে দেখানোর জন্য। যেটা দিয়ে দেব মেন উপকরণ, এটা কিন্তু কলগেট। তো যে কোনো ব্র্যান্ডের কলগেট আপনারা নিয়ে নিতে পারেন। পরিমাণটা দেখুন, এক চামচের মতো দিয়ে দেব। আরও ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এখানে অল্প করে তুলো নিয়েছি। যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা এইভাবে তুলোর ঠিক মাঝ বরাবরে দিয়ে দেব। দেখুন, এই মাঝ বরাবর দিয়ে দিলাম। এবারে এই দু সাইডটা একটু মুড়ে নেব হাতের মধ্যে, এবারে একটু পাকিয়ে নেব। এরকমই সেপ করে নিয়েছি। এবারে প্রদীপের মধ্যে এইভাবে দিয়ে দেব। তো এটার কি কাজ আমি একটু পরেই দেখাচ্ছি। এবারে আরও একটা উপকরণ আমি এর মধ্যে অ্যাড করব। সার্ফ এক্সেল নিয়েছি, এক চামচ দিয়ে দেব। আবারও আমি সব কিছু উপকরণ এইভাবে মাখিয়ে নিলাম। করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো যেসব উপকরণ দিয়েই আমি এই ডোটা বানাচ্ছি, কম বেশি প্রত্যেক বাড়িতেই কিন্তু বন্ধুরা থাকে। তো একবার বানিয়ে দেখবেন, খুবই সুন্দরভাবে রেজাল্ট পাবেন।
আর এই সময়ে বিশেষ করে ধানের সিজন তো, মানে ইঁদুরটা প্রচণ্ড হারে বাড়ির মধ্যে অসহ্যকর করে। এইভাবে বানিয়ে দিলে বাড়ির মধ্যে একদমই ইঁদুর ঢুকবে না।
গন্ধ থেকে পালাবে,
হ্যাঁ, ইঁদুর, মশা, মাছি, টিকটিকি, আরশোলা কিছুই থাকবে না।
একদম থাকবে না।
আমি দেখাবো কিভাবে কি করলে এগুলো একদমই আসবে না। তো আপনারা কেউ স্কিপ করে দেখবেন না বন্ধুরা, তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। বাড়িতে বানাতে গেলে খুবই অসুবিধায় পড়ে যাবেন। এইভাবে ডোটা বানিয়ে নিয়েছি। আমরা চাইছি যাতে চাল বা সবজি আর কি নষ্ট করে, তার হাত থেকে রেহাই পেতেই শুধু আমরা এইটাই করছি। এবারে ছোট ছোট বলের আকারে বানিয়ে নেব। এরকমই শেপটা হবে, ছোট বড় কোনো ব্যাপার নেই। গোল করে নিয়েছি। আর এখানে নিয়েছি চাল আর মুসুর ডাল। তো চাল আর মুসুর ডাল দেখবেন ইঁদুরা কিন্তু খুবই পছন্দ করে। এবারে চাল আর মুসুর ডালের উপরে এইভাবে একটু ঘুরিয়ে নেব। দেখুন গায়ের মধ্যে লেগে যাচ্ছে। বন্ধুরা, এইরকমইভাবে চাল ডালটা খুব সুন্দরভাবে পোট করে নিয়েছি। এবারে বলে দিই, এই যে প্রদীপ আর সলতেটা রেডি করেছিলাম, এবারে অল্প করে তেল দিয়ে দেব। এবারে এইভাবে সলতেটা ভিজিয়ে নেব। ধরনের পদ্ধতিতে দেখাচ্ছি যেটা আপনাদের কাছে সহজ হবে, সেই পদ্ধতিটাই ফলো করবেন। এবার আমি দ্বিতীয় নম্বর টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাতিল পাত্র নিয়েছি, এই পাত্রর মধ্যে নর্মাল জল দিয়ে দেব। আর জলের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এই দেখুন জলের পরিমাণটা। কলগেট এক চামচ দিয়ে দেব, ব্যাস এক চামচ মতো দিয়ে দেবেন, তার বেশি দেবেন না। এবারে দিয়ে দেব লবণ, লবণও ঠিক এক চামচের মতো দিয়ে দিলাম। থলিন একটা নিয়েছি, এবারে ভালো করে ডাস্ট করে নেব, তাতে কি হবে জলের সঙ্গে খুব সুন্দরভাবে গুলে যাবে। সঙ্গে দিয়ে দিলাম, জলের সঙ্গে একটু সার্ফ এক্সেল দিয়ে দেব। এবারে সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ নেড়ে নেবেন। এখানে আমি স্প্রে করার একটা বোতল নিয়ে নিয়েছি। এবারে এই জলটা এই বোতলের মধ্যে ভরে নেব। এই বোতলটা ভরে নিয়েছি। এবারে এইভাবে এই মুখটা দিয়ে দেব। আপনারা এই যে মিশ্রণটা, এটা কিন্তু চামচ দিয়ে বা কাঠি দিয়ে করতে পারেন। আমি হাত দিয়েই ঝপ করে করলাম, হাতের কাছে কিছু ছিল না বলে। এবারে হাতটা ভালো করে পরিষ্কার করে নেব।
এই দেখুন বন্ধুরা, এখানে দেখুন কি হারে গুঁড়ি পিঁপড়ে বাইছে। এখানে একটু স্প্রে করে দেব। এই দেখুন একদম সেকেন্ডের মধ্যেই আর কি চলে যাবে, আর একদম কিন্তু এখানে আসবেই না। এর যে একটা তীব্র যে সেন্ট, হ্যাঁ সেইটাই আমি বলছি তো।
যা গন্ধ বার হচ্ছে, সেন্ট বার হচ্ছে যা।
এখানে বিচেটা বাইছে, এটা করে দিলে এই দেখুন এখানে আর কি বিচের গর্ত আছে, হঠাৎ করে কিন্তু গর্তের মধ্যেই ঢুকে গেল। এবারে প্রদীপটা জ্বালিয়ে নেব। আর এই প্রদীপটা জ্বালাবেন, জানালা দরজা বন্ধ করে দিয়ে দেবেন। এই প্রদীপের যে ধোঁয়াটা আর কি হবে, কোনো রকম মশা মাছি একদমই ঘরের মধ্যে থাকবে না। খুব সুন্দরভাবে দরজা খুলে দিলেই ওরা চলে যাবে, আর ঘরের মধ্যে প্রবেশই করবে না, ওই এরিয়ার মধ্যেই থাকবে না। কত সুন্দর প্রদীপটা জ্বলছে বন্ধুরা দেখুন। বেশিক্ষণ নয়, পাঁচ মিনিটের মতো জ্বালিয়ে রাখবেন, তারপরে অফ করে দেবেন। খুব সুন্দর একটা সেন্ট বেরোবে, ঘরের মধ্যে কোনো পোকামাকড়ই থাকবে না। দরজা খুলে দেখবেন সবাই চলে গেছে, আর দ্বিতীয়বার ঘরের মধ্যে প্রবেশ করবে না ওই যে তীব্র সেন্টের জন্য।
হ্যাঁ, খুব সুন্দর সেন্ট বার হচ্ছে, আর কত সুন্দর জ্বলছে তো,
এটা জ্বলছে, খুব সুন্দর সেন্ট বার হয়নি দিদি? প্রদীপটা জ্বলার পরে এইভাবে একটু লিভিয়ে দেবেন। আর ধোঁয়াটা দেখুন কত সুন্দরভাবে বার হচ্ছে।
খুব সুন্দর ধোঁয়াটা বার হচ্ছে।
বাড়িতে এইভাবে একবার অন্তত এই টিপসটি ফলো করে দেখবেন, খুবই সুন্দর রেজাল্ট পাবেন। এই যে ঘরের মধ্যে আপনারা টিকটিকে দেখা পাচ্ছেন, ওই যে প্রদীপটা জ্বালিয়ে কিছুক্ষণ বন্ধ করে রেখে দেবেন, জানালা দরজা বন্ধ করে রাখার ফলে এই টিকটিকে কিন্তু একদমই থাকবে না, কিছুক্ষণ বাদে ওরা পালিয়ে যাবে। রান্নাঘরে চলে এসেছি, যে আটার বলগুলো করেছিলাম এবারে কোন কোন জায়গায় আর কি দেবো আপনারা দেখে নিন। আপনাদের যেখানে আর কি ইঁদুরের অত্যাচার মনে হবে সেই সেই জায়গায় দিয়ে দেবেন। তো দিয়ে দেবো। এবারে যেটা দিতে হবে, সিলিন্ডারের একদম কাছেই দিতে হবে। এই যে সিলিন্ডার দেখা পাচ্ছেন, এই সিলিন্ডারের কাছে দুটো দিয়ে দেবো, আর একটা গ্যাস ওভেনের তলায়, এইভাবে তলায় দিয়ে দিলাম। দিদি আর দুটো বল বেশি আছে, হ্যাঁ ওই দিকে দিয়ে দেবো।
বলো, এই দিকে দিয়ে দাও, এই দিকে দিয়ে দাও, ওই কোনটাই দিয়ে দাও,
তো চারিদিকেই তো দিয়ে দিলাম, হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী হবেই, মানে ওরা খেয়ে আর কি পালাবে, আর আসবে না। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখানে ভোলা পিঁমড়ে প্রচুর পরিমাণে আছে, এবার একটু স্প্রে করে দেব।
দাও দাও, এই পালাচ্ছে, এদিকে দাও।
সত্যি মারা গেছে দেখো পিঁমড়ে।
একটা সেকেন্ডও যায়নি। এই দেখুন বন্ধুরা, স্প্রে করে দিয়েছি। এই দেখুন, এরা এত হারে অত্যাচার করে। আর এরা কামড়ানো মানে কি, একদম পুরো এই সুঁটটা ফুটিয়ে দিয়ে কেটে ফেলে দেবে, এইরকমই অবস্থা এই ভোলা পিঁমড়েগুলো করে। যে পদ্ধতিগুলো বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যেটা আপনাদের ভালো মনে হবে এবং সহজ মনে হবে সেই পদ্ধতিটা বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর রেজাল্ট হবে। আর যে টিকটিকের কথা বলছিলাম, প্রদীপ জ্বালিয়েও করতে পারেন, বা এই স্প্রে যেটা আমি বানিয়েছি এই স্প্রে কল দিয়েও আপনারা ট্রাই করতে পারেন। দিদির কেমন লাগলো বলো? বাড়িতে থাকা সব কিছুই উপকরণ নিলাম।
দুটোই ভালো লেগেছে। হ্যাঁ, বাড়ি থেকে উপকরণ সব কটা নিয়েছো, কিন্তু দুটোই ভালো লেগেছে, দুটোই ভালো লেগেছে।
হ্যাঁ, দুটোই ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত নতুন আছেন, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দেবেন। পর্বটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।